চিনের এক লজিস্টিক সংস্থার কাছ থেকে একটি চালান যাচ্ছিল পাকিস্তানের শিয়ালকোটের এক সংস্থার কাছে। সাদা চোখে দেখলে মনে হতে পারে কোনো কাদা নেই। প্রায় 22,000 কেজির এই চালানের মধ্যে ছিল একটি কম্পিউটার, নিউমেরিক্যাল কন্ট্রোল যন্ত্র এবং আরও অন্যান্য যন্ত্রপাতি। সেগুলির মধ্যেও সন্দেহজনক কিছু ছিল না। পারমাণবিক অস্ত্র ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির প্রকল্পে এই যন্ত্রপাতিগুলি ব্যবহার করা হতে পারে। তাহলে কি পাকিস্তানের পারমাণবিক অস্ত্র এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির জন্য জলপথে সাহায্য পাঠাচ্ছে চিন? কেন বাজেয়াপ্ত জাহাজটি? জাহাজটি পাকিস্তানের করাচি যাচ্ছিল। জাহাজটিকে আটকায় শুল্ক বিভাগ। জাহাজটিতে পুঙ্খানুপুঙ্খ তল্লাশি চালানো হয়। জাহাজটি ধরা পড়েছিল গত 23শে জানুয়ারি। চালান পাঠিয়েছিল Shanghai JXC global logistic company limited নামে এক চীনা সংস্থা। চালানটি যাচ্ছিল শিয়ালকোটের pakistan উইংস প্রাইভেট লিমিটেড সংস্থার কাছে। তদন্তের পর জানা যায়, চালানটি Taiwan mining import and export company limited পাঠিয়েছিল পাকিস্তানের কসমস ইঞ্জিনিয়ারিং সংস্থার উদ্দেশ্যে। এই সংস্থা পাকিস্তানি প্রতিরক্ষা সরবরাহকারী। 2022-এর মার্চে এই একই বন্দরে একটি থার্মো ইলেকট্রিক যন্ত্রের চালান আটকেছিল ভারতীয় কর্তৃপক্ষ। সেই সময় থেকেই এই পাকিস্তানি সংস্থার বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে ভারত। থার্মো ইলেকট্রিক যন্ত্রটিও ইটালিতে তৈরি করা হয়েছিল। চিন থেকে প্রায়শই পাকিস্তানে এই ধরনের সামরিক স্তরের পণ্য অবৈধভাবে পাকিস্তানে পাঠানো হয়, যেগুলি দুভাবে ব্যবহার করা যায়। এই স্থানান্তর রোধ করার জন্য বিস্তর প্রচেষ্টা চালাচ্ছে ভারত। তারই অংশ হিসেবে এই জাহাজটিকে বাজেয়াপ্ত করা হয়েছে। পাকিস্তানের পাশে চিন। ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই ধরনের পণ্যগুলি আমদানির উপর প্রচুর বিধিনিষেধ আরোপ করেছে। সেই নিষেধের বেড়া টপকে সেগুলি দেশে আনার জন্য চিনকে বাহক হিসাবে ব্যবহার করছে pakistan. তাদের মতে দুভাবে ইসলামাবাদকে সাহায্য করছে বেজিং। প্রথমত, তারা গোপনে সংবেদনশীল উপকরণ ও সরঞ্জাম সরবরাহ করে পাকিস্তানকে। বিশেষ করে ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দ্বৈত ব্যবহার বা সামরিক পর্যায়ের পণ্য ও সরঞ্জাম সংগ্রহের জন্য বাহক হিসেবে কাজ করা। এই দ্বৈত ব্যবহারের পণ্যগুলি pakistan তাদের প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়নের কাজে ব্যবহার করে। চিন পাকিস্তানকে অসামরিক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণেও সহায়তা করছে। নিউক্লিয়ার সাপ্লায়ার গ্রুপ বা এনএসজির নির্দেশ লঙ্ঘন করে চাশমায় 4টি 300 মেগাওয়াটের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং করাচিতে দুটি 1000 মেগাওয়াটের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে চিন। TV9 Bangla digital.